হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো Parley Gold Gleam Beauty ক্রিমটি সম্পর্কে। এটি পাকিস্তানের একটি প্রোডাক্ট হবে এবং এটি একশো পার্সেন্ট অরিজিনাল একটি ক্রিম হবে। Parley Gold Gleam Beauty Cream এটি পাকিস্তানি ক্রিম হলেও এটি হলো বিশ্বের সব থেকে কার্যকরী একটি ক্রিম, যা ত্বককে কোনো রকম ক্ষতি ছাড়া ফর্সা করবে, ব্রণ, বলিরেখা এবং ব্রণের দাগ দূর করতে সাহায্য করবে। অনেক পাকিস্তানি nightcream আছে যেগুলো আপনার স্কিনকে পাতলা করে বা ড্যামেজ করে ফেলে, কিন্তু এই পাকিস্তানি নাইট ক্রিমটা কিন্তু আপনাদের ত্বককে পাতলা করবে না বা এই ক্রিমটি ব্যবহার করলে কিন্তু ত্বকে অতিরিক্ত কোনো লোম গজাবে না। এটি কোনো রকম ক্ষতি ছাড়াই আপনার ত্বককে ফর্সা করবে এবং ত্বকের যে কোনো দাগ দূর করতে সাহায্য করবে। Parley Gold Gleam Beauty Cream এই ক্রিমটি যারাই ব্যবহার করেছেন তারাই একটা ভালো রেজাল্ট পেয়েছেন। যারা ঈদের আগে ত্বককে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করতে চাচ্ছেন তারা কিন্তু এই ক্রিমটি নিয়ে নিতে পারেন। এই ক্রিমটি নিয়মিত ব্যবহার করলে ক্ষতিকারক সূর্যের রশ্মি, মেকআপের পার্শ্ব প্রতিক্রিয়া থেকেও ত্বককে রক্ষা করতে সাহায্য করবে। Parley Gold Gleam Beauty Cream এটি ব্যবহার করলে মাত্র কয়েকদিনেই আপনার ত্বককে নরম ফর্সা করে তুলতে সাহায্য করবে, পাশাপাশি ত্বকের ময়েশ্চার ধরে রাখতেও কিন্তু সাহায্য করবে। Parley Gold Gleam Beauty Cream এটি ব্যবহার করলে প্রাকৃতিকভাবে ত্বককে ফর্সা করবে, চেহারার বয়সের ছাপ দূর করতে সাহায্য করবে। এই ক্রিমটি নিয়মিত ব্যবহারে ত্বককে টান টান এবং ত্বকের রিঙ্কেল বা বলিরেখা দূর করবে, ত্বকের যে কোনো দাগ দূর করবে। Parley Gold Gleam Beauty Cream এটি হালকা মেস্তার দাগ বা যাদের ত্বকে লাল তিল, বাদামি তিল বা তিলের সমস্যা রয়েছে সেই তিল দূর করবে। এছাড়াও যাদের ত্বকে চোখের নিচে ডার্ক স্পট রয়েছে সেই ডার্ক স্পট বা কালো দাগ দূর করবে। ত্বকের পোর বা গর্ত যাদের ত্বকে রয়েছে সেই পোর টাইট করতে সাহায্য করবে এবং ব্রণ ও ব্রণের কালো দাগ দূর করতে অনেক বেশি কার্যকরী। যারা ফেসকে অনেক বেশি ফর্সা করতে চাচ্ছেন এবং ফেসের দাগ দূর করার জন্য ভালো একটি ক্রিম খুঁজছেন তারা কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। Parley Gold Gleam Beauty Cream এটি ত্বকের উজ্জ্বলতা বাড়াবে এবং ত্বকের দাগ দূর করবে, ত্বককে ময়শ্চার করবে এবং ত্বককে রাখবে নরম এবং মসৃণ। এছাড়াও এটির হালকা ফর্মুলা যা সব ধরনের ত্বকে ব্যবহারের জন্য উপযোগী। এটি সব ধরনের ত্বকেই কিন্তু ব্যবহার করতে পারবেন এবং নিয়মিত ব্যবহারে ত্বকের টেক্সচার উন্নত করবে। এই ক্রিমটি ড্যামেজ ত্বককে ঠিক করতে সাহায্য করবে। তো যারা এই ক্রিমটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই ক্রিমটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এবং এই ক্রিমটি আপনারা কীভাবে ব্যবহার করবেন, প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা আগে ধুয়ে তারপর এই ক্রিমটি ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। এবং এই ক্রিমটা অবশ্যই কিন্তু আলতোভাবে ভাসা ভাসা করে ব্যবহার করতে হবে। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।